মিরাজ ভাই, আমি আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই। গেমের মধ্যে টু শটারের স্কিন আছে ভাই, টু শটারের স্কিনটা লইয়া দেন ভাই প্লিজ ভাই, যেমনি হোক আমার এই টু শটারের স্কিনটা বাইর করিয়া দেন ভাই। দেখেন আমি আপনার স্ক্রিনশট পাঠাইছি ভাই, আমি আপনার সাবস্ক্রাইবার ভাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবারই, কেমন আছো? সেক্ষেত্রে তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস আমার এক সাবস্ক্রাইবার আমাকে ভাই মেসেঞ্জারে নক দিয়ে ভাই পুরো কান্দা গাড়ি লাগাইছে, নতুন একটা টু শার্টের স্কিন আছে ওটা আমি বাইর করে দিই। তো গাইস আমরা কি তার এই গান স্কিনটা বাইর করে দিছি কিনা তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তোমরা যারা এই গান স্কিনটা আমার থেকে ফ্রিতে বাইর করে নিতে চাও তাহলে তোমরা ফুল ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করতে হবে। গাইস আমি যখন রাতের বেলা গেম খেলার জন্য গেমে ঢুকি, আর গেমে ঢুকার পরে দেখতেছি ভাই আমার মেসেঞ্জারে মেসেজ এসে রয়েছে কিসে। তারপরে যখন আমি মেসেঞ্জারে ঢুকি ভাই দেখে তো পুরোই অবাক হয়ে গেছে। আমার একটা সাবস্ক্রাইবার ভাই আমাকে কি বলে তোমরা একটু শোনো তো।
মিরাজ ভাই, আমি আপনার অনেক বড় বিগ ফ্যান ভাই। গেমের মধ্যে টু শটারের স্কিন আছে ভাই, টু শটারের স্কিনটা লইয়া দেন ভাই প্লিজ ভাই, যেমনি হোক আমার এই টু শটারের স্কিনটা বাইর করিয়া দেন ভাই। দেখেন আমি আপনার স্ক্রিনশট পাঠাইছি ভাই, আমি আপনার সাবস্ক্রাইবার ভাই।
তো গাইস আমি যখন এই মেসেজটা দেখি, দেখার পর ওরে বলতেছি ভাই তুমি তোমার টিম কোডটা দাও। আর টিম কোডটা দেওয়ার পর আমি তার টিম কোডটা কপি করে নিয়ে আসি। তো আমি যেহেতু গেমের ভিতরে আছি তো আমরা এখন তার টিম কোডে চলে যাবো। আর টিম কোডে যাওয়ার পরে দেখি সে কি বলে আমাদেরকে। তো আমরা তার টিম কোডে চলে আসছি।
ও মিরাজ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আপনি আমার গ্রুপে চলে আসেন, আমি বিশ্বাস করতে পারি নাই ভাই। আপনি কি আমার টু শটারের স্কিনটা বাইর করে দিবেন তো?
হ্যাঁ শুভ ভাই, তোমার তো টু শটের স্ক্রিন বাইর করে দিব, তার কারণে তোমার গ্রুপে আমি আইছি।
আরে ভাই বিশ্বাস হইতেছে না ভাই, আপনি কি আমার সত্যি স্ক্রিনটা বাইর করে দিবেন?
হ্যাঁ শুভ ভাই, সত্যি আমি তোমার টু শটের স্ক্রিনটা বাইর করে দিব, তার কারণে তোমার থেকে আমি টিম কোড নিয়ে তোমার গ্রুপে আসছি।
মিরাজ ভাই, আমি এবার ঈদের জামা কাপড়ও কিনতে পারি না ভাই, আমার কাছে কোনো টাকা নাই ভাই, তাই তোমারে বলছি এই স্ক্রিনটা বাইর করে দিতে। এই স্ক্রিনটা ভাই আমার অনেক পছন্দ হয়েছে ভাই, আপনার যেমনি হোক আমার এই স্ক্রিনটা বাইর করে দিতে হইব।
আরে ভাই তুমি ঈদের মার্কেটও করতে পারো না। আচ্ছা তোমার যেহেতু এই টু শটের স্ক্রিনটা তোমার পছন্দ হয়েছে, আচ্ছা ঠিক আছে আমি তোমার বাইর করে দেবো, তুমি আমাকে আইডি ফার্স্টটা দাও তোমার।
আচ্ছা ভাই, আমি মেসেঞ্জারে আইডি পাস দিতেছি।
আচ্ছা শুভ ভাই, এখন যদি আমি তোমার আইডিটা নিয়ে বেচে দিই তাহলে তুমি কি করবা?
আরে না ভাই, আপনি আমার আইডি মারবেন না ভাই, আমি আপনার অনেক দিন ধরে চিনি ভাই। না ভাই, আপনি এরকম না ভাই।
আরে ভাই তুমি দেখতেছি ভাই সত্যি আমার সাবস্ক্রাইবার। আচ্ছা তুমি আমাকে মেসেঞ্জারে আইডি ফার্স্টটা দিয়ে দাও, আমি তোমাকে বাইর করে দিতেছি, ঠিক আছে?
দেখেন মিরাজ ভাই, আমি আপনার আইডি পাস দিয়ে দিছি, প্লিজ যে কোনোভাবে আপনি আমার এই স্ক্রিনটা বাইর করে দেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি এখন আইডি থেকে বাইরে যাও, আমি তোমার আইডির ভেতরে টপ আপ করে তোমাকে আমি এই স্ক্রিনটা বাইর করে দিব। তো গাইস এখন আমরা তার আইডিতে চলে এসেছি, আর তার আইডিতে আমরা একটা মান্থলি মারা নিয়েছি। আর মান্থলি মারার পরে তো তোমরা জানো কত ডায়মন্ড দেয়, তো আমাদেরকে এই জায়গায় এগারোশো পাঁচ ডায়মন্ড দেওয়া দিছে। তো আমরা এখন এই ডায়মন্ড দিয়ে স্পিন করবো, আর যদি এই ডায়মন্ড দিয়ে না পাই তো আমরা যে মান্থলি মারছি সে পরে এই ডায়মন্ড দিয়ে সে টু শটারের স্ক্রিনটা বাইর করে নিব। তো গাইস তোমরা যদি একদিনের ভিতরে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমরাও পেয়ে যাবে গিভওয়ে। তো তোমরা উইকলি গিভওয়ে পেয়ে যাবো। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা, আর ফুল ভিডিও দেখতে হবে। তো তোমরা সবাই ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে দাও আর লাইকটা করে দিও। তো এখন আমরা স্পিন করবো বিশ ডায়মন্ডে, দেখা যাক আমরা কি বিশ ডায়মন্ডে এই টু শটের স্ক্রিনটা পাওয়া যায় নাকি। তো গাইস বিশ ডায়মন্ড একটা স্পিন করছি, দেখা যাক আমাদেরকে কি দেয়। তো আমাদেরকে মাত্র একটা টোকেন দিছে বিশ ডায়মন্ড দিয়ে। তো আমরা এখানে ভাই বিশ ডায়মন্ড করে মানে একশো ডায়মন্ড খরচ করে ফেলবো, তারপরে থেকে আমরা দুইশো ডায়মন্ড করে মারবো। তো এদিক থেকে কি কি পাওয়া যায় ভাই টোকেন দিয়ে একশো পঁচিশ টাকা দিয়ে এই শর্ট গানটা, তো তোমরা তো দেখতেই পারছো মানে কত টোকেন দিয়ে কোন গান স্কিনটা নিতে পারবা। তো এরপর আমরা আবারও দুশো ডায়মন্ডের স্পিন মারাছি, আর দুশো ডায়মন্ডের স্পিন মারার পরে ভাই মাত্র দুইটা টোকেন দিছে, এটা কোনো কথা ভাই? গেরিনা কি করতেছে ভাই, সাবস্ক্রাইবারের আইডির ভিতরে আমরা টপ আপ করছি ভাই। তো আমরা আবারও ভাই বিশ ডায়মন্ড একটা স্পিন করে আসি, দেখা যাক আমাদেরকে কত টোকেন দেয় ভাই। গানটা দেয়া দে রে ভাই, আবারও দুই টোকেন দিছে ভাই। গেরিটা কি শুরু করছে বুঝলাম না তো। তারপরে আমরা আবারও বিশ ডায়মন্ডটা মারা দিচ্ছি গাইজ, দেখা যাক এবার আমাদেরকে কত টোকেন দেয় ভাই। মাত্র এক টোকেন দিছে ভাই, এটা মানা যায়? তো গাইজ আমরা যতক্ষণে গান স্ক্রিনটা বাইর করতেছি, তোমরা সবাই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই তোমাদের ইউআইডিটা কমেন্ট বক্সে দিয়ে যাবে। তো গাইজ এদিকে আমরা আবারও স্পিন করতেছি ভাই, কিছু দিতেছে না। এবার আমরা দুইশোটা মানে স্পিন করবো, দেখা যাক আমাদেরকে কি দেয় ভাই। যে কোনো একটা গান ভাই যেতে ভাই কি দেয় ভাই, দেখা যাক ভাই। একটা গান ভাই, দুইটা স্ক্রিনে একটা স্ক্রিন ভাই যেতে ভাই কি দিল ভাই। গেরিনা ভাই আমার লুটে নিস না ভাই। ভাই দেখা যাক গাইস, এরপরে আমরা আবারও দুশো ডায়মন্ড আরেকটা স্পিন করে দেবো। তো দেখা যাক আমরা কি দুশো ডায়মন্ড স্পিনে পাওয়া যায় নাকি গাইস। দেয়া দে ভাই গেরিনা, দেয়া দে ভাই, দুর্নীতি করিস না ভাই, যে কোনো একটা স্কিন দে ভাই। আবারও টোকেন দিছে ভাই, দেখো ভাই একটা একটা করে টোকেন দিছে, তিনটা টোকেন ভাই আর দুইটা টোকেন দিছে, মোট পাঁচটা টোকেন এমনি দিছে, আর সবগুলো একটা একটা দিছে ভাই। গেরিনা ভাই এত কিপটা গেরে ভাই। আর মাত্র ছয়শোটা টোকেন আছে গাইস। এখন আমরা আবারও স্পিন করবো, দেখা যাক গেরিনা দেয়া দিছে এবার, গেরিনা দেয়া দিস দেয়া দিস দেয়া দিস গেরিনা। মাত্র তিরিশটা স্পিন করছি। তো গাইস আমরা আবারও স্পিন করেছি দুইশো টাকা, মানে দেখা যাক ভাই দেয়া দে ভাই। কি রে ভাই দুই টোকেন করে দিতে আছে ভাই, দশ টোকেনও দিতে পারে ভাই। গেরিনা এত কিপটা গেরে ভাই, বুঝলাম না ভাই। মাত্র পঁয়ষট্টিটা টোকেন হয়েছে ভাই, এমনি অন্য গান স্কিন নিতে হলে দুইশো পঁচিশটা লাগবে ভাই। আমরা আবারও দুইশোটা মানে স্পিন করছি, দেখা যাক গাইস, দেখা যাক আমরা কি পাই নাকি রে ভাই। কি রে দিতেছে না কে ভাই? গেরিনা আবার আমগুলোকে দুর্নীতি করছে ভাই, একটা টোকেন করে দিছি ভাই, এটা মানতে পারতাছি না ভাই। গেরিনা এত দুর্নীতি বাজে। এখন গাইস আমরা বিশটা করে মারমু, দেখা যাক আমরা বিশটা করে মারমু এই দুইশোটা ডায়মন্ড, ঠিক আছে। তো আমরা মাত্র দুইটা পাইছি, দেখা যাক এখন একশো পঁচাশিটা ছিল ডায়মন্ড। তো আমরা আবারও মারছি একটা স্পিন, কি দেয় গাইস আবারও দুইটা দিছে। আবারও আমরা দুশো ডায়মন্ড আরেকটা স্পিন করি, দেখা যাক আম করে কি দেয় ভাই। একশো পঁয়তাল্লিশ ডায়মন্ড আছে আম করতে ভাই, একটা টোকেন দিছে গেরিনা এক হাজারের ভিতরে ভাই বাইরে হয়ে যাচ্ছে ভাই। আরে ভাই আমার সাবস্ক্রাইবার ঈদের মার্কেটও করে নাই ভাই, কি কমো গেরিনা এরকম শুরু করছে ভাই। কি রে ভাই এত কষ্ট করে ডায়মন্ডের টপ আপ করলাম, গেরিনা সব আমগো লুইটা নিতেছে ভাই। আর মাত্র একশো ডায়মন্ড আছে, আর মাত্র পাঁচটা স্পিন করতে পারবো। গেরিনা দিয়া দিস ভাই, ওর মনটা ভাই ভালো হয়ে যাবে ভাই যদি এই গান স্কিনটা পাই। তো গাইজ আমরা তো অনেকগুলো ডায়মন্ড টপ আপ করে রাখছি না, তো সেই আমরা যদি এখন না পাই সে পরে স্পিন করে নিয়ে নিতে পারবো, কারণ আরো ভাই অনেকগুলো ডায়মন্ড পাওয়া যাবে এদিক থেকে। তো গাইজ তোমরাও যদি আমার কাছ থেকে এরকম ভাবে গান স্কিন বাইর করে নিতে চাও তোমাদের আইডিতে, তাহলে তোমরা এই ভিডিওটা ফুল দেখে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে হবে, আর অবশ্যই অবশ্যই একটা করে কমেন্ট করতে হবে ভালো, আর লাইকটা করতে হবে। আর ভাই মাত্র দুইটাই স্পিন করতে পারবো, এই দুইটাই স্পিন ভাই যদি না পাই তাহলে শেষ। এই স্পিন তো করে লাইছি, এবার মাত্র তিন টোকেন ভাই গেরিনারে কিছু করার নাই গাইস, কি কমো তো প্যারা নাই। পরের বার দেখা যাক আমরা আবার আরেকটা স্পিন করে লাই, দেখা যাক আমরা পাই নাকি। ভাই লাস্ট স্পিন গেরিনা দিয়ে দে ভাই, এক টোকেন দিছে ভাই, গেরিনা এত খারাপ কেরে। তো গাইজ আমরা তো এই আইডিতে মান্থলি মেরা রাখছি, তো আমরা এই মান্থলি ডায়মন্ড পাই চাইলে আমরা আবারও তোমাদেরকে ভিডিও করে দেখাই দিব। আর আমরা এই আইডিতে কি সত্যি গান স্কিন বার করতে পারছি কিনা তাও তোমরা দেখতে পারবা। তো গাইজ আজকের মতো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা। পরের ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।